তো আপনাদেরকে যে বলছিলাম আমরা ইমার্জেন্সি সার্ভিস দিই, এই হচ্ছে আমাদের রুগী। একটু আগে উনি হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে চান্দিনাতে, চান্দিনা থেকে আমাদের পিপলস পিপলস হসপিটালে সরাসরি আসে। এখন হচ্ছে রুগীর এক্স রে চলমান, এক্স রে শেষ হওয়ার পরপরই হচ্ছে অপারেশন থিয়েটারে যাবে, মামুন স্যার অপারেশন করবে আর কি। তো আপনাদেরকে যে বলছি আমরা রুগীর সাথে রুগীর সাথে আমাদের হসপিটালে যারা স্টাফ আছে খুব আন্তরিক, ওরা আন্তরিকভাবে কাজ করে এবং সর্বোচ্চ যেটা সেবা দেওয়ার দরকার ওটা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের একটা রুগীর পিছনে কতজন লোক কাজ করতেছে দেখতেছেন, এক দুই তিন, আর ভিতরে হচ্ছে এক্স রে টেকনিশিয়ান আছে, উনিও আছে এখানে। আমাদের হসপিটালে চব্বিশ ঘন্টা এক্স রে হয়, স্পেশাল সার্ভিস দিয়ে থাকি আমরা। তারপরেও আরেকটু কথা বলি, আমাদের এই মুহূর্তে আরেকজন আছে রুগীর গার্জিয়ান, ওনার সাথে একটু কথা বলবো আমরা। উনি আমাদের সার্ভিসের ব্যাপারে কোনো ওনার অভিযোগ আছে কিনা সরাসরি আমরা বাইরের কাছ থেকে শুনবো। আপনার রুগী আসার সাথে সাথে যে আমরা ইমার্জেন্সি সার্ভিস দিছি আমাদের কুমিল্লা পিপলস হসপিটাল পক্ষ থেকে ডাক্তার, নার্স, ওয়ার্ড বয় থেকে শুরু করে যারা ছিল, আপনার কোনো অভিযোগ আছে কিনা ওদের প্রতি?
না না না, আসার সাথে সাথে দ্রুত মনে করেন যে এই ট্রিটমেন্ট পাইছি, এটাই।
হ্যাঁ, সন্তুষ্টি ভাই, আমরা একটু পরে অপারেশন করবো, আপনারা জানেন তো।
ও অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার তাহলে একটু আগে অ্যাক্সিডেন্ট করে আসছিল, ওনার আত্মীয়র সাথে আমরা একটু কথা বলি। আমরা কোথায় থেকে আসছিলেন?
আমি আসছি যে চান্দিনা মাদাইহার মাঝখানে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি
এই এখান থেকে আমার হেল্পার, আমি ড্রাইভার, আমার হেল্পার আমারই স্বাস্থ্য ভাই, আমি নিয়ে আসছি যে এই পিপিডিয়াতে।
হ্যাঁ, কুমিল্লা পিপলস হসপিটালে।
জি জি।
আপনারা ওই চান্দিনা থেকে কিভাবে আমাদের হসপিটালে আসলেন?
আমি এলাকার অনেক লোকে পরিচয় পরিচয় দিচ্ছে যে এই হসপিটালটা ভালো, এটাতে নিয়ে যাও, ওনারা খুব দ্রুত কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি তো ইমার্জেন্সিতে আসছিলেন, ইমার্জেন্সিতে আসার পরে আপনাদের আপনার স্বাস্থ্য ভাই আর কি যে অ্যাক্সিডেন্ট করছে, যে ভিকটিম, ওনাকে যে আমরা ইমার্জেন্সি ম্যানেজ করছি ডাক্তার সহ যারা ছিল, আপনি ওই খুশি কিনা এই এই সার্ভিসে?
জি জি, খুশি, আলহামদুলিল্লাহ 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 খুশি।
আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনারা।